আমরা একটি ভিডিওতে আলোচনা করছিলাম বদ নজর সম্পর্কে। তো বদ নজর হলো সত্য এবং এর কারণে মানুষের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়। তো এই ক্ষয়ক্ষতির হাত থেকে বাঁচতে, বদ নজর থেকে বাঁচতে আমাদের করণীয় কি, কি কি কাজ করলে, কি কি দোয়া করলে, কি কি আমল করলে আমরা বদ নজর থেকে বাঁচতে পারি, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে একটা ফজরের পরেই যেমন একটা ঘটনা ঘটে গেছে, একটা ছোট বাচ্চা কান্না করতে আসে করতে আসে করতে আসে। তো এই বাচ্চাটা এমন যে সে কান্না করে না, সবসময় সচরাচর যেমন বাচ্চারা কান্না করে এরকম সে কান্না করে না। আপনাদেরকে যার শুধু একটা উদাহরণ দিচ্ছি, এরকম অনেকেই বলতে পারে, দেখছিস অমুকের মেয়েটা বা অমুকের ছেলেটা কান্না করে না, আর আমার বাড়িতে একটা হচ্ছে ছেলে বা একটা মেয়ে সারা দিন না শুধু ভ্যা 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 কান্না করে। এই যে এরকম করে যে ঈর্ষা করলো, হিংসা করলো, এটাকেই বলা হয় বদনজর। দেখা গেল যে আল্লাহ না করুক এর কারণে এই মেয়েটা বা ছেলেটা কাঁদতেছে, এরকম হতে পারে। তো এই বদনজর, এটার কারণে মানুষের অনেক ধরনের অসংখ্য অগণিত মানুষের ক্ষতি হয়। একটা পরিবার নষ্ট হতে পারে, একজনের চাকরি চলে যেতে পারে, একটা পরিবারের শান্তিগুলো নষ্ট হতে পারে, একজন ব্যবসায়ী সে ফকির হয়ে যেতে পারে, তারপরে মানুষের সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে এই বদনজরের কারণে। মানুষের বিভিন্ন ধরনের মানসিক, দৈহিক, সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক, সাংসারিক বিভিন্ন ধরনের মানুষের কি এই বদনজরের কারণে ক্ষতি হয়ে থাকে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো কিছুই, কোনো দোয়ায় মানুষের আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। ভাগ্যকে যদি পরিবর্তন করতে পারতো তাহলে সেটা হতো বদনজর। কত বড় একটা জঘন্যতম একটা খারাপ জিনিস হলো বদনজর। এই কারণে এই বদনজর থেকে বাঁচার উপায় কি, আমরা কিভাবে এই বদনজর থেকে বাঁচতে পারবো, কোন কোন দোয়া করতে পারবো আমরা। তো এই কারণে ভিডিওটা যদি আপনার জন্য উপকারী যদি হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই বদনজর থেকে বাঁচার দোয়া বা বদনজর থেকে বাঁচার আমল। তো বদনজর থেকে আপনার আমার পরিবারকে বাঁচানোর জন্য, আপনার আমার ছেলেমেয়েদেরকে বাঁচানোর জন্য, নিজেকে রক্ষার জন্য, নিজের ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য আমরা সবসময় সূরাতুল ফাতিহা পাঠ করব। কি পাঠ করব? আমরা যে ব্যবসা বাণিজ্য আমাদের আছে সেই জায়গায় আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব, অথবা আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে আমরা কি পাঠ করব? সূরাতুল ফাতিহা পাঠ করব। এরপরে আমরা এই বদনজর থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, 50 আর 5 55 বা 55 আমরা যেটা বলি। তো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে এই আয়াতুল কুরসি রয়েছে। আমরা আমাদের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন জায়গায় বা আমাদের ছেলে মেয়ে ছোট বাচ্চা এরকম যারা থাকবে আমরা তাদের গায়ে কি করব? আয়াতুল কুরসি পরে আমরা তাদের গায়ে দম দেব, ফু দিব।
এরপরে হলো বদ নজর থেকে বাচার জন্য আমরা সূরাতুল ইখলাস, সূরা ফালাক এবং সূরাতুন নাস আমরা কি পাঠ করব। পাঠ করার পর ছোট বাচ্চাদের গায়ে ফু দেব, অথবা আমরা বাড়ি ঘরে সব সময় কী করব, এই তিনটা সূরা পাঠ করব। অথবা আমরা আমাদের ব্যবসা বাণিজ্যে আমরা কী করব, যেখানে আমরা ব্যবসা বাণিজ্য করি ওই জায়গাগুলোতে আমরা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস আমরা কি পাঠ করব। এরপরে আমরা এই বদনজর থেকে বাঁচার জন্য আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত আমরা কি তেলাওয়াত করতে পারি। আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তাহলে বদনজর থেকে বাচার জন্য আমরা সূরাতুল ফাতিহা নিয়মিত পাঠ করব, আয়াতুল কুরসি পাঠ করব, সূরা বাকারার শেষ দুই আয়াত আমরা পাঠ করব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা আমরা কি নিয়মিত পাঠ করব। আমাদের ছোট ছোট বাচ্চাদের গায়ে দম দেব, ফু দেব, আমাদের বাড়ি ঘরে এই সূরাগুলো তেলাওয়াত করব, কোথাও যাওয়ার সময় বা কোনো জায়গা থেকে ফেরার সময় আমরা এই সূরাগুলো পাঠ করব। তাহলে আল্লাহ তাআলা হয়তো এই বদ নজর থেকে আমাদেরকে কি করবেন, তার কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে বদ নজর থেকে, আমাদেরকে কুদৃষ্টি থেকে, খারাপ দৃষ্টি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এবং সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু শিখানো দোয়া, যে দোয়াটা পড়লেও আমরা কি মানুষের কুদৃষ্টি থেকে, বদ নজর থেকে আমরা কি বাঁচতে পারবো। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। হ্যাঁ, এই দোয়াটা আমরা কি নিয়মিত পাঠ করতে পারি। দোয়াটা আমি আপনাদেরকে আর একবার পাঠ করে শোনাচ্ছি, আপনারাও আমার সাথে পড়েন, আপনাদের তাহলে মুখের জড়তাগুলো দূর হয়ে যাবে, আপনাদের মুখস্থ করতে খুব সহজ হবে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা, অর্থাৎ সমস্ত খারাপ দৃষ্টি থেকে, কুদৃষ্টির ক্ষতি থেকে আল্লাহ আমি তোমার কাছে কি চাই, সাহায্য চাই। তো এই বদ নজর থেকে বাচার জন্য আমরা নিয়মিত এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে বদ নজর থেকে হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা। কারণ বদ নজর সত্য, এটাকে অস্বীকার করার কোনো রকম কি নাই, বুদ্ধি নেই, কোনো রকম জায়গা নেই, এটাকে কখনো অস্বীকার করা যাবে না। ইসলামে এটা হলো সত্য। রব্বুল আলামিন আমাদের সবাইকে কুদৃষ্টি থেকে, খারাপ দৃষ্টি থেকে, বদ নজর থেকে আমাদেরকে যেন হেফাজত করে, বলি আমিন।